এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকা বাড্ডা এলাকায়। এখানে ছাত্র আন্দোলনে রাস্তা পুরোপুরি ফাঁকা, একটি সহিংস পরিবেশ সৃষ্টি হয়েছে। টিয়ারশেল, গাড়িতে আগুন, মোটরসাইকেলে আগুন, পুলিশ এবং ছাত্ররা মুখোমুখি অবস্থানে রয়েছেন। বেশ কয়েকজন ছাত্র পুলিশের গুলিতে মারাও গিয়েছে, আমরা দেখতে পেয়েছি। তো দর্শক, সারা দেশেই কোটা আন্দোলনের ছাত্রদের যেই অবস্থান, সে অবস্থানের প্রেক্ষিতেই আজকে কিন্তু রাজধানী ঢাকাতেও আপনার ছাত্ররা অবস্থান নিয়েছে এবং সেই অবস্থানে কিন্তু পুলিশ এবং ছাত্ররা মুখোমুখি অবস্থানে রয়েছে। ব্যাপক সহিংসতা হয়েছে, মোটরসাইকেলে আগুন, এছাড়াও বিভিন্ন যানবাহনে আগুনের চিত্র কিন্তু দেখা গিয়েছে। রাস্তা পুরোপুরি ফাঁকা, ছাত্র এবং পুলিশরা কিন্তু মুখোমুখি অবস্থানে। আমরা এই মুহূর্তে রাজধানী বাড্ডা এলাকায় রয়েছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা। কোটা বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী ঢাকা শহর পুরোপুরি ফাঁকা। বিভিন্ন গাড়িতে আমরা দেখতে পাচ্ছি, একটি গাড়িতে এখানে উল্টিয়ে অগ্নিসংযোগ দেওয়া হয়েছিল এবং মোটরসাইকেলে আগুন।